আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো Tapswap নতুন একটি আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। কিভাবে আপনি Tapswap আপনার Binance অ্যাকাউন্টটাকে আপনি কানেক্ট করে নেবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। হ্যাঁ, রিসেন্টলি নতুন একটি আপডেট চলে আসছে। আপনি যদি আপনার Tapswap অ্যাকাউন্টে ওপেন করার পর এখান থেকে ট্যাক্স নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি ক্লিক করেন তো দেখতে পারবেন যে Binance Registration নামে একটা অপশন আছে, তো এটা চলে আসবে। তো এটা যদি আপনি কানেক্ট করেন তো সেক্ষেত্রে আপনি এখান থেকে 3 মিলিয়ন কয়েন কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো যেভাবে সঠিক নিয়মে করতে হয় তো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনি করবেন। আর একটা বিষয় বলে রাখছি, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। ওকে, তো প্রথমে আপনি যে কাজটা করবেন এটার পর একটা ক্লিক করবেন। এটার পর একটা ক্লিক করার পর এখন এইখানে দেখতে পারবেন যে তারা বলতেছে যে আমাদের 3 মিলিয়ন কয়েন দিবে, ঠিক আছে। তো এটা আপনারা কিছুদিন আগে জানেন যে তারা একটা তাদের গ্রুপে অ্যানাউন্স করেছিল যে তারা আমাদের $600 একটা বাইন্যান্সে একটা কী দিবে, একটা ভাউচার দিবে। তো মূলত এটা দেওয়ার জন্য তারা এই বাইন্যান্স অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলেছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো এই জন্য আমরা যে কাজটা করব, প্রত্যেকে এইটা আমরা অন করে রাখবো। তো এখানে দেখতে পারবেন যে আপনার রয়েছে কত মিলিয়ন রিওয়ার্ড, ঠিক আছে। 3 মিলিয়ন রিওয়ার্ড নেওয়ার জন্য অবশ্যই এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি এখান থেকে কী করবেন, স্টার্ট মিশনে একটা ক্লিক করবেন। স্টার্ট মিশনে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে আপনার your task এরকম পূরণ হবে, মানে আপনার সামনে আসবে। তো আসার পর এখান থেকে আপনাকে বলতেছে রেজিস্ট্রেশন বিনান্স, তারপরে হচ্ছে কমপ্লিট কেওয়াইসি, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার ইন্টার your Binance ID এগুলো দিতে হবে। তো প্রথমে যে অপশনটা আছে এখান থেকে গোতে আমরা একটা ক্লিক করব। তো গোতে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে এভাবে নিয়ে আসবে। তো যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তো সেক্ষেত্রে তো আপনার অ্যাকাউন্ট খোলা লাগবে না, যদি না থাকে তাহলে আপনি খুলে নেবেন। কীভাবে খুলবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ওটা দেখার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। বা ওই ভিডিওটা দেখতে যদি আপনি কোনো রকম না বুঝতে পারেন তো সেক্ষেত্রে আমি নতুন করে একটা ভিডিও দিব, তো আগামীকালকে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো এরপর আপনি এখান থেকে কী করবেন, এখানে এই যে উপরে একটা ক্রস নামে একটা বাটন আছে, এই ক্রসে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্রসে ক্লিক করার পর আপনি আবার এখানে চলে আসবেন। দেখবেন এখানে আমাদের গো লেখা ছিল, তো যখন আমি ব্যাকে চলে আসলাম তখন এখান থেকে আমাদের চেক নামে একটা অপশন চলে আসছে। এরপর সেমভাবে আমরা আবার কি কাজ করব, এখান থেকে আমাদের কেওয়াইসি যে কমপ্লিট আছে এখান থেকে আমরা কি করে দেবো, গোতে একটা ক্লিক করে দেবো। ওকে, তো গোতে ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের আবার এই পেজটাতে নিয়ে আসছে। আমরা আবারও এই ক্রস বাটনে একটা ক্লিক করে দেবো। ক্রস বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এইখানে আমাদের কী হয়েছে, দুটাতে কিন্তু চেক দেখাচ্ছে, দুটাতে আমাদের চেক দেখাচ্ছে, এটা চেক দেখাচ্ছে, এটা চেক দেখাচ্ছে। তো আমরা এখন চেকে ক্লিক করে দেবো, দুটাতে একসাথে চেকে ক্লিক করবো। চেকে ক্লিক করার পর এখান থেকে আপনার 30 সেকেন্ডের মতো সময় নেবে, আপনি 30 সেকেন্ড ওয়েট করবেন। তো ওয়েট করার পর এখান দেখতে পারবেন আবার চেক চলে আসছে। আপনি এভাবে আসতে পারে বা সরাসরি ডান লেখা চলে আসতে পারে। তো এখান থেকে আমি আবার ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখতে পারবেন দুটাতে কিন্তু আমার এখান থেকে ডান লেখা রয়েছে, অর্থাৎ আমাদের এটা কানেক্ট হয়ে গেছে।
এখন এইখানে আমাদের দিতে হবে হচ্ছে ইন্টার your Binance ID. এটাই মূলত হচ্ছে আমাদের মেন বিষয়, এটা আমাদের কানেক্ট করতে হবে। তো এটা আমরা কোথায় পাবো, যেটা বললাম যে অবশ্যই আপনাকে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে। যদি না খুলতে পারেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা দেখে আপনি আপনার অ্যাকাউন্টটা আপনি ভেরিফাই করে নিতে পারেন। আর যদি না বোঝেন তাহলে আমি আগামীকালকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কীভাবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়। ওকে, তো এখন আমাদের যেহেতু একটা বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, যদি আপনার থাকে তো এই কোডটা আপনি কোথায় পাবেন সেটা এখন দেখাবো। তো ধরেন আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, তো এই হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট। জাস্ট এটার পর আপনি একটা ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট এভাবে ওপেন হবে। দেন ওপেন হওয়ার পর আপনি দেখতে পারবেন এই যে উপরের দিকে একটা ম্যান আইকন আছে, এই ম্যান আইকন একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দেখতে পারবেন আইডি এবং এখানে একটা আইডি নাম্বার আছে। জাস্ট এটার পর আপনি একটা ক্লিক করবেন। এটার পর ক্লিক করলে আপনার এই আইডিটা কপি হয়ে যাবে। দেখতে পারবেন কীভাবে কপি হয়েছে বুঝবেন, আপনার ডিসপ্লের পর এভাবে কপি সাকসেসফুল লেখা আসবে। তো এটা আমাদের কপি যেহেতু হয়ে গেল, আমরা আবার এই পুনরায় পেজে ফিরে আসবো। ফিরে আসার পর দেখেন আমি কিন্তু এখানে কোডটা বসিয়ে দিয়েছি। কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট একটা ক্লিক করব। নিচে যে আপনার ফিনিশড মিশন এটা আমার শো করবে। এই যে দেখতে পারবেন আমার এখান থেকে এটা শো করছে। তারপর আমি এই ফিনিশে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আমাদের এইখানে কংগ্রাচুলেশন জানাবে, প্লাস এখান থেকে 3 মিলিয়ন যে তারা আমাদের টোকেনটা দিয়েছে, তো এখান থেকে আমাদের ক্লেম করতে হবে। আমরা একটা ক্লেমে একটা ক্লিক করে দেবো। ওকে, ক্লেমে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দেখতে পারবেন আমাদের এই মিশন is complete, এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর যদি আপনি একটু ব্যাকে চলে আসেন তাহলে দেখতে পারবেন আপনার এটা এই বাইন্যান্স রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং আপনাদের 3 মিলিয়ন যে টোকেন দেওয়ার কথা ছিল সেটা এখানে সাথে সাথে চলে আসবে। তো এই হচ্ছে মূলত মূল প্রসেসটা। তো এখন আপনাদের বলে দিচ্ছি যে $600 আপনি পাবেন কিনা, বা $600 যে ভাউচারটা আছে এটা সবাইকে ভাগ করে দেওয়া হবে কিনা, এটা আসলে আমরা এভাবে বলতে পারতেছি না, তারা এভাবে অ্যানাউন্সমেন্ট করে নেই। তো আপনাদের আমরা এতটুকু বলতে পারবো যে এটা কানেক্ট করে রাখেন, যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি বাইন্যান্সে $600 একটা ভাউচার পেতে পারেন। তো সেক্ষেত্রে বড় ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পেতে পারেন। তো এতটুকুই বলবো, সবাই কাজ করতে থাকেন। আর প্রত্যেকটি আপডেট আপনাদের আমরা টেলিগ্রাম চ্যানেলে জানাবো, সবাই সেখানে যুক্ত হয়ে থাকবেন। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় বা যে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।